সবাই বলে উমর একটা ব্র্যান্ড, আসলে হে একটা সিরা ফ্যান। সবাই বলে বিগ ফ্যান বিগ ফ্যান, হে হলো আস্তামার একটা সিরা ফ্যান। যে এই ভিডিও কমেন্ট করবো হে হলো উমরের দালাল, আর যে হে ইয়ে যে এটা কমেন্ট করবে শেয়ার করবো, মনে করুন হ্যাঁ উমরের লিপটেন গুসাপ করে, হ্যাঁ সাফ করে, হ্যাঁ হ্যাঁ শুধু ঘুষে শুধু সাফ করে, ঠিক আছে না? মাথায় স্টেপ কর নাম্বার ফুটকিদা, ঠিক আছে না? ভিডিওটা ভিডিও হচ্ছে আমাকে বড়, আমরা এখন ভাইরাল, মানুষ দেখবে বিগ ফ্যান বিগ ফ্যান, উমর বড়রা উমর বড়, আমরা যাবো এক কান্দা, মানুষ সালাম দিব এক কান্দা, ও একটা ব্র্যান্ড ব্র্যান্ড বিশেষ ব্র্যান্ড, তাকে দেখলে সবাই সালাম করে।
আই সর্বনাশ, তুই একটু না বাইরে লইবার লিগে তুই বেড়ার নামে বদনাম করছস। তো বেটা বাইরে বেটা বেড়াইতে বস্তা ডিম দিয়ে বস্তা টুমুড়ো দিয়ে বেড়া আলু দিয়ে আমরা মুহ মারবো, মুহ জুতা দিয়ে মুহ মারবো বেড়া, মুহ আমরা আর মুখে মারবো।
ফদ আমি আইকিয়া গুজিয়ে
একটু না বাইরে লিবার লিগে বেড়া তুই হে বেড়ার নামে বদনাম করছ। তুই দেখছ না বেড়া কতলা মানছে রে বেড়া, কি সুন্দর সুন্দর ফানি ভিডিও দে বেড়া, তার আশা কি ভালো ভালো ভিডিও করে, আর তুই একটু বাইরে লিবার লিগে বেড়াইয়া বেড়ার নামে বদনাম করস।
এবার আমি কি দেখবো আসলে রে ভাই, কাজ দেখেছে না রে, সে আমার নসিবের ফের রে ভাই, এ তো মানুষের ইতা করে রে, আমরা ঠিক হইছে না রে, তাহলে কি ইতা করাটা আমি আর কত মারি ভাইয়া, একটা ভালো মানুষ রে, এটা আমি বুঝছি করলাম কালাম না রে, আমার কাম সুতেন বেশি রে ভাই, এটা আর কথা মারে কামটা ঠিক আছে, কাজটা ঠিক করে নাই রে। আ এ তো একটা ভালো মানুষ রে ভাই, তাহলে আমি আর এইটা খারাপ ব্যবহার করতাম না রে ভাই।
দাদা তুই যখন তোর ভুলটা বুঝতেছ তাহলে একটা ভিডিও বানা বানায় উমর তোর মাপ চাইলা।
হ্যাঁ উমা যা করছি ভুল করছি ভাই, আপনি যদি ভিডিওটা সামনে পান ভাই এটা মাফ করে দেন ভাই। একটা মানুষ বাইরে লইবার লাগে একটু চেষ্টা করে, তারপরে আমরা এটা বুঝতে পারি নাই, না বুঝে আমরা সেরে ফেলেছি। আপনি এখন যা করছি সব কিছু ভুল। আপনারা যদি ভিডিওটা সামনে পান উমর না উমরকে অন্য কাউকে বদনাম করবেন না, বদনাম করা খারাপ, আপনারা বদনাম করবেন না। আমিও উমরকে না বুঝে গালিটা দিয়েছি ভাই, আপনার সামনে যদি ভিডিওটা পরে ভাই মাফ করে দেন। অন্য সময় আমি আর এগুলো কাজ করব না, তারপরে সবাই আমাকে মাফ করে দেন। আর পুটকি মান পায়।